এই দেখো, এদের মতো দুটো বাচ্চা। হ্যাঁ, এদের বয়স কত এখন? দশ হয়ে গেছে?
দশ।
নয় দশ তো নয় দশ হয়ে গেছে। ভালো করে দেখো, আরাম। ওর ব্যাট লিড দেখো চারদিকে, এটা ভাইরাল হয়েছে। বাবাকে বললাম,
আমি চিনি তো,
তুমি চেনো তো, দেখেছো তো, বিতান গঙ্গার উপরে বাড়ি। ওর বাবাকে সবুজ সংঘ চিনতে পারলো না। ভালো পন্সার, তুমি খেলার ব্যাপারে যা বলবা বাবাকে, কিন্তু সবুজ সংঘকে চিনতে পারলো না। ব্যাস ওখানে দাঁড়াই দাঁড়িয়ে বল।
আছেও তো আপনার কাছে অনেক, তো ওদের ছ মাস হোক।
না তা বলছি না, মানে তোমাকে বলছি যে চলাই। না না ঠিক আছে ঠিক আছে, তুই আয়, তুই আয়। হ্যাঁ ব্যাস, এবার এটা দিয়ে হেঁটে চলে যা, চল। একবারে ফিনিশিং অবধি আসতে হবে, মাঝে রাস্তায় দম খেয়ে দিলে হয়। হ্যাঁ চল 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 চল। কালকে আমার চারটে বল হারিয়ে দিয়েছি, প্রতিদিনই বল হারিয়ে দেয়, বুঝলে তো? আমি বললাম, আমার বাবার কি ফ্যাক্টরি আছে নাকি? হ্যাঁ, এবার থেকে বাবার কাছ থেকে একশো টাকা করে চেয়ে নিয়ে আসবি, দিয়ে বল কিনে দেবো। হ্যাঁ, তারপরে বুঝতে পারবি বল হারালে কত ব্যথা। তোর নিজের বল তো, একশো টাকা করে নিয়ে আসবি, দশজন দিবি, দশজনের টাকায় যা বল হবে এনে দেবো, এক এক ইয়ে বল হয়ে যাবে। এবার তুই যখন হারাবি না, তোরা নিজে দেখে যাবি।
আমি তো এটা ছকেই করলাম, ওই বড় বালতিতে লোড করবো এবং ছেলেপিলে যে প্র্যাকটিসটা পাবে বেশি পাবে।
যত নকিং করবে, যত বল খেলবে, তত তাড়াতাড়ি তারা শিখতে পারবে। কটা হলো? তিনটে হলো, ব্যাস। এবার এই হ্যাঁ চলো, হ্যাঁ ঠিক আছে চলো, হ্যাঁ ভালো করে চলো, হ্যাঁ চলো, দিয়ে স্পিডে স্পিডে, হ্যাঁ চল, দেখ ভালো করে, হ্যাঁ চল, ফাস্ট করতে হবে এটা। হ্যাঁ প্রথমে শুরু তো, আস্তে আস্তে কর, হ্যাঁ তারপরে ফাস্ট হবে, চল চল, নে চারটা।
হ্যাঁ চল, চেষ্টা কর, হবে। কোনো কিছু মানে ঘষলে হবে না এরকম আমার কাছে কোনো কথা নাই। চল, এই এরকম করতে হবে, ফাস্ট, এই হাতে ফাস্ট। চলো, হ্যাঁ ব্যাস চল, চেষ্টা কর, হ্যাঁ হবে নাকি,
এটা তো থাকবেই ভিডিওতে, এটা তো থাকবেই, এটা কাটবে না।
তোমার জন্যেই আমি মাঠ বন্ধ করে দিই,
কে তুমি বন্ধ করলে আমরা শুনবো?
একদম ছাঁচা আছে। আচ্ছা আচ্ছা,
চলো
এটা ফুটবলে খুব গুরুত্বপূর্ণ প্র্যাকটিস, ড্রিবলিং করে হয়।
চলো। পার্থক্য কিছু এক্সারসাইজের আছে, তাছাড়া কোনো পার্থক্য আছে?
কালকে এ নিয়ে এসছি রাবারের এটা।
কি কোনটা? ও রবারের এনে। আমার একটা থ্রোয়ার দেখে প্রথমে সবাই হেসেছে, আমার থ্রোয়ার আমার খুব ভালো লাগে। ব্যাস দাঁড়া দাঁড়া, এই এবার হাই নিয়ে আপ, সামনে পা নিয়ে আয়। হ্যাঁ রানিং রানিং রানিং, ওপরে পা তোল। হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ চল, ভুলে যাচ্ছিস নাকি তুই? চল। দিয়ে থ্রোয়ারটা দেখে সবাই কী বলতো, কত দাম স্যার? ছশো? আরাম ছশো, সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনেছি। যাই বললাম দেখবি ইন্ডিয়া টিম প্র্যাকটিস করে এই কোম্পানিটা দেখে নি, ভালো করে কোম্পানিটা পড়ে নি। দিয়ে যারা ছশো দিয়ে কিনেছিল, আমার তোদের বল ছুড়ে দেখ আর আমার এটাতে বল ছুড়ে দেখ, তাহলে বুঝতে পারবি পারফেকশনাল কোনটাতে বেশি।
কি কি ওটা?
একটা যারা ধরো বল করে না, ধরো তুমি ধরো বল করো, হ্যাঁ তুমি ধরো এখন প্র্যাকটিস দিবা, তোমার মেয়েকে ধরো ধরো ওই থ্রোয়ারটা যদি কেনো তাহলে কী হবে, এখান থেকে বল ছুড়বা, হাতে না ছুড়ে এমনি করে ছুড়বা।
ও ওই মালটা তো আমাকে দেন দুদিন।
ও সাড়ে তিন হাজার টাকা দিয়ে নিয়েছেন, তো ভালো হবে,
আমার ব্র্যান্ডেড কোম্পানি। ওই সে দুদিন কিনলাম, দিয়ে দেখাও, ওটা তো আমাকে রাখতে হবে সারা জীবন ওটাকে।
সারা জীবন লাগবে। ও আমাদের ক্যাম্পে তো লাগবে একটা।
যে তাই ওরা তর্ক করছিল, যে সন্তু এসে কী বলছে, বলছে ওর সঙ্গে তর্ক করিস, ওদের ওই ছশোর মাল না।
এই ছেলেটার সঙ্গে খারাপ ব্যবহার করেছে সবুজ সঙ্গ, সবুজ সঙ্গ এই ছেলে
কে কোন ছেলেটা? বাবা ভালো খেলার সময় তোমার মতন ধরো, তুমি যেমন ধরো তেমনি বাবাও তাই। এবার ধরো ওর ওর বাবা আমাদের কাছে আড্ডা মারতে আসলো, এলো এসে হয়তো বাবা কিছু, হ্যাঁ আরে চা মানে কি খাবা,
চাটা বলে তো বাইরে থেকে, চা বলে তো প্র্যাকটিস না, ওটা তো আলাদা জিনিস হয়ে গেল। কাজ করে তিনটে চা আপনাদের মাঠে দিয়ে আসে,
হ্যাঁ কিন্তু এত গার্জেন তোমার সঙ্গে কী বললাম যে ফিস্ট যে পনেরো আগস্টে খাওয়াটা হলো, কোনো গার্জেন খোঁজ নিয়েছে কোথা গেলো?
হুম, কেউ খোঁজ নেন
কিন্তু ওর বাবা চা ডেলি, ওর বাবা সেদিনকেও মোটামুটি হাজার দুয়েক টাকা।
পনেরো আগস্টে
তাহলে বাবার কি মানে ক্রীড়া কেটেছে? হ্যাঁ একটু বেশি ব্যাট দেয়, ও তো দেবে ভালো প্লেয়ারকে।
সে তো সবাই দেবে। ওকে বলে কি
এক গার্জেন আমাকে বলছে, আমার দেখো কোচিং প্র্যাকটিস এক একজন করতে হবে, আমরা এই ব্যাপারে কাউকে কিছু ছোটো করতে পারবো না।
স্পিড হবে।
ভালোটা খেললে দেখতে তো ভালো লাগে।
আর যে ভালো খেলবে তার দেখেও cricket শেখা যায়।
হুম, তাকে দশটা বন্ধু বন্ধুরা
এটা ভেঙে গেল, এটা ভেঙে গেল,
কালকে একটা ছেলে কি মার মাছ তোমার মতো বডি, হ্যাঁ সেম বডি তোমার, কিন্তু তোমার একটু লুজ ও টাইট এত মানে মারা তো ধরো ব্যাটের আওয়াজই বোঝা যায়, পারফেক্ট শটে
ওইটা বেঁকেই তো গেল পুরোটা। চলো জাম্প, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, তাড়াহুড়ো করতে হবে না। হ্যাঁ এরকম জাম্প হবে, তাড়াহুড়ো নয়, ব্যাস চলো।
গুড, তোমার না দারুণ হয়েছে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো, বডি তোল সামনে তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ তোল, হ্যাঁ তোল, চল তোল বডি, হ্যাঁ যেভাবে দেখিছি, হ্যাঁ চল, হ্যাঁ ঠিক আছে চল, হ্যাঁ চল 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 চল, হ্যাঁ চল, বডি ওপরে তোল, হাত দিলাম জার্ক কর, হুম চল, হ্যাঁ চল, হ্যাঁ চল, আরো আস্তে আস্তে বলেছি না, তাড়াহুড়ো করা দরকার নেই।
ওই জন্য পড়া
হ্যাঁ চল
এই ডেটগুলো সব পড়ার ডেটে আমার তো সেদিন সেভাবে তৈরি করা হয়েছে সামনে লেগে
চল।
খাওয়া দাওয়া শুরু করেছে না এখনো করেনি।
আবার কোথা দিয়ে যাচ্ছিস? সামনে কি না কার সাথে? চলো
কটা ভিউ হয়েছে? আমার চার হাজার চার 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 হাজার চারকে পার হয়ে গেছে, এখনো চলছে।
চার হাজার কে পার হয়েছে না ফোর কে
হ্যাঁ, চার হাজার চার হাজার মানে চার হাজার চারশো কে পার হয়েছে, চুয়াল্লিশশো লোক দেখছে।
বাস স্টার্ট কর।
four point four K
হ্যাঁ, না আমার এটা তোমার বহুত শেয়ার হয়ে গেছে তো, মোটামুটি এ
নেক্সট।
লাখে ঠেকে যাবো।
শেয়ার হলে
হুম, হয়ে গেল ভিডিও ফেসবুকে।
পয়সা কবে থেকে ঢুকবে তোমাদের?
আমাদের ও তো ওদিকে ধ্যানই নেই, ও খোঁজই নি, ও বুঝতে পারবো না, আমি দেখিনি
এই এক লাখের ওপরে হলে মনে হয় পয়সা দেয় নাকি?
কি জানি,
না। এটা ভিউ হিসাবে হয়,
তিন তিন হাজার ওয়াচ আওয়ার, আর শর্ট ভিডিওতে হচ্ছে তিরিশ লাখ।
তিরিশ লাখ এ হতে হবে, ভিউ হতে হবে। এই যে যাদের এখন অটোমেটিক ফেসবুকে চলে আসে।
হয়েছে, এবার জল খেয়ে নাও।
ওরা হচ্ছে ভাইরাল।